আপনারা জানেন কিন্তু বিহারে কিন্তু ভোটের দামামা অলরেডি বেজে গেছে। তো বিহারে কিন্তু ভোটে, বিহারে আপনারা বিহার কেন আজকে কেন, দীর্ঘদিন ধরে আমরা যদি দেখি স্বাধীনতার স্বাধীনতার পর থেকে বিহারে কিন্তু একটা স্ট্র্যাটেজি কাজ করে, সেটা কি বলুন তো? জোট। তো আমরা কিন্তু বিহারে যেরকম ভাবে বিহারে জোটের কথা তুলে ধরবো, সেরকম কিন্তু বিহারে এর আগে জোট ছিল কে? অর্থাৎ নীতিশ আর কিন্তু বিজেপির সম্রাট চৌধুরীর সঙ্গে যে জোট ছিল, অর্থাৎ এনডিএর যে জোট ছিল, তারপরে লালুর সঙ্গে কিন্তু আরজেডির সঙ্গে জোট ছিল, তো সেটা আপনারা জানেন। তো বিহারে কিন্তু রাজনীতির সমীকরণটা সম্পূর্ণভাবে একটা আলাদা মজাদার। কেন বলছি বলুন তো? তো বর্তমানে বিহারে ওপিনিয়ন পোল আপনাদেরকে এর আগেও দিয়েছি, পরবর্তী বিহারে ভোট কিন্তু এগিয়ে আসছে, ভোটের দামামা বেজে গেছে অলরেডি, ভোটের ডেট ফিক্সড হয়ে গেছে, সবটা কিন্তু এবারে কিন্তু আমাদের নজর থাকবে, অর্থাৎ বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে নজর থাকবে এবারে বিহার। বিহারে কি হতে চলেছে? কারণ হচ্ছে বিহার, এই প্রশান্ত কিশোর বিহার থেকে এসে, প্রশান্ত কিশোর বিহার থেকে এসে আমাদের পশ্চিমবঙ্গ থেকে পাঁচশো কোটি হাজার কোটি টাকা তুলে নিয়ে গেছে প্রশান্ত কিশোর, সেই আইপ্যাক এখনো পর্যন্ত কাজ করছে, প্রতীক জৈন। তো আমাদের তো নজর রাখতে হবে। আর বিহারের পরে কিন্তু ভোট থাকে বেঙ্গলে, আর কার্যত আরো বেশি করে বিহারের কথা আমাদের ভাবতে হবে, নজর থাকবে। কেন বলুন তো? কারণ হচ্ছে বিহারে এসআইআরটা করে বিহারে কিন্তু ভোটটা চালু হলো, আর বাংলাতে এসআইআর শুরু হবে ভোটের আগে ছাব্বিশে। তো সেই দিক থেকে দেখতে গেলে বিহার কিন্তু বাংলার মানুষকে নজর রাখতেই হবে, বিহারে কি হলো বা কি হতে চলেছে। তো বিহারে আমি হঠাৎ করে খবর পেলাম নাকি বিহারে প্রশান্ত কিশোর আর শুনলাম তেজস্বীর দল নাকি জোট করছে। পুরো একবার যখন তারা ফেক খবর, কোনো খবরের কোনো মাথা নেই। তারপর আজকে আপনাদেরকে সেটা নিয়ে আসবো যে বিহারে কি হতে চলেছে, কি হবে, সবটাই আজকে নিয়ে আসবো। দর্শক বন্ধু নমস্কার। দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে বিহার নিয়ে যেটা উৎকণ্ঠা বা যেটা হচ্ছে যে বিহারে জোট নিয়ে, জোটে এনডিএ জোটে কে থাকবে, কি ব্যাপার, সিট ভাগাভাগি কি হবে, পুরো একেভাবে নীতিশের সঙ্গে বিহারে বিজেপির অর্থাৎ সম্রাট চৌধুরীর একটা সুন্দরভাবে কিন্তু জোটটা কে কোথায় কত সিট দেবে কি ব্যাপার সবটাই আজকে নিয়ে আসবো। তো বিহারে কিন্তু যেটা হচ্ছে আপনারা জানেন, বিহারে প্রথমে বলি দু হাজার পঁচিশে অর্থাৎ দু হাজার কুড়িতে দু হাজার পঁচিশে কিন্তু বিহারে ভোট কিন্তু হবে যে দুই দফা, এক হচ্ছে ছয়ই নভেম্বর এবং এগারোই নভেম্বর, এবং ভোট গণনা হবে কত চোদ্দই নভেম্বর।
এগারোই নভেম্বর তার তিন দিন মাঝখানে, তারপর চোদ্দই নভেম্বর ভোট গণনা। এই সময়সীমার মধ্যে কিন্তু পুরো একেবারে কিন্তু দ্রুত কিন্তু প্রচারে নেমে পড়ছে বিভিন্ন দল। তো যেটা হচ্ছে মূল, যেটা আপনাদেরকে বলবো যে বিহারের সমীকরণ নিয়ে কিন্তু বিহারে যেটা হচ্ছে যে কি হলো, হলো কি, অর্থাৎ গত কদিন ধরে দুদিন ধরে কিন্তু এই বিজেপি এবং জেডিইউ, অর্থাৎ নীতিশের দল জেডিইউ এবং বিজেপি কিন্তু আসন বন্টন নিয়ে একটা বিশাল বড় সমালোচনা ঝড় উঠেছিল বা সমালোচনা ছিল। সেটা আজকে সুস্পষ্টভাবে বেরিয়ে এলো যে জেডিইউ এবং বিজেপি তারা কিন্তু আসন সমঝোতা করে নিয়েছে এবং কার্যত বিহারে দু হাজার পঁচিশে কিন্তু আবার সেই নীতিশকে তারা কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চাইছে। পুরো একেবারে দেখি ভোটার নিঘণ্ট ঘোষণা হয়ে গিয়েছে, ভোটের মাত্র আর কয়েকটা সপ্তাহ বাকি। তো এই সপ্তাহের মধ্যে আপনাদের কিন্তু ওপিনিয়ন পোল লাস্ট পর্যন্ত দিতে থাকবো কি হতে চলেছে। বিহারের নির্বাচনে এনডিএ আসন বন্টন নিয়ে জল্পনা তুঙ্গে উঠেছে। রবিবার অর্থাৎ আজকে, অর্থাৎ আমি যে সময় খবর করছি সেই সময় রবিবার জল্পনার অবসান ঘটিয়ে আনুষ্ঠানিকভাবে আসন বন্টনের হিসাবে জানালো এনডিএ নেতৃত্ব। এনডিএ নেতৃত্ব আসন বন্টন পুরো সুস্পষ্টভাবে জানিয়ে দিল যে বিজেপি জেডিইউ সমান সংখ্যক আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। অর্থাৎ বিহারের দুশো তেতাল্লিশটা আসনের বিজেপি জেডিইউ তারা কিন্তু একেবারে সমান সংখ্যক, অর্থাৎ দুটো জেডিইউ যতটা আসন নিয়ে লড়াই করবে এবং যেখানে দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে সেখানে কিন্তু পুরো ভাগ বন্টনটা হয়ে গেল যে বিজেপি যতগুলো সিট দেবে জেডিইউ ততগুলো সিট দেবে। তাহলে মাঝখানে আরো কয়েকটা দল আছে, তাদের কি ব্যাপারটা হবে সেখানে? বিহারে দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে বিজেপি এবং নীতিশ কুমারের জেডিইউ দুই দল একশো একটি করে আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। অর্থাৎ বিজেপি একশো একটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে, একশো আটটি আসন দেবে, অর্থাৎ তাদের দাঁড়াবে একশো আট একশো একটি সরি একশো একটি। সেরকম জেডিইউ কিন্তু একশো একটি, অর্থাৎ দুশো দুইখানা আসন। এবার বোঝা গেল নিশ্চয়ই যে দুশো দুইখানা, অর্থাৎ জেডিইউ দেবে একশো একখানা আসন, বিজেপি দেবে একশো একখানা আসন, দুশো দুইখানা আসন তারা কভার করে নিচ্ছে দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে। বাকি থাকলো কত? একচল্লিশটা আসন, অর্থাৎ দুশো দুইখানা আসন চলে গেলে বাকি থাকলো একচল্লিশটা আসন। একচল্লিশটা আসনের মধ্যে চিরাগ পাসওয়ান অর্থাৎ এলজেপি রামবিলাসের যে পার্টি চিরাগ চিরাগ পাসওয়ান, জানেন আপনারা চিরাগ পাসওয়ান মানে এই জোটের মধ্যে ছিল, এনডিএ জোটের মধ্যে চিরাগ পাসওয়ান রামবিলাসের যে পার্টি উনত্রিশটি আসনে লড়বে।
চিরাগ পাসওয়ান রামবিলাসের পার্টি উনত্রিশটি আসনে লড়বে, আর বাকি আর বাকি বারোটি আসনে লড়বে কে? আর S L P O H M Hindustani Awam Morcha, Hindustani Awam Morcha. অর্থাৎ প্রতিটি প্রতিটি ছয়টি করে আসন পাবে। বারোটি আসন যেখানে হচ্ছে আর এস এল পি আর একটা হচ্ছে হিন্দুস্তানি আওয়াম মোর্চা ছয়টি। অর্থাৎ এখানে একেবারে একেবারে সুন্দরভাবে পুরো পুরো একেবারে সুন্দরভাবে এখান থেকে পুরো সমীকরণটা বেরিয়ে এলো। একটি একশি করে আসনে লড়বে জেডিইউ একশো একটি আসনে, আর একটা একশো একটি আসনে লড়বে বিজেপি। বাকি চিরাগ পাসওয়ান অর্থাৎ রামবিলাসের যে পার্টি, সেখানে যে একচল্লিশটা আসন থাকছে তার মধ্যে রামবিলাসের পার্টি উনত্রিশটা আসনে লড়লো, আর বারোটি আসন থাকছে সেখানে আর S L P R S L P ছটি আসনে লড়ছে এবং হিন্দুস্তানি আওয়াম মোর্চা কিন্তু সেখানে ছটি আসনে লড়ছে। পুরো একেবারে সুন্দরভাবে বেরিয়ে এলো। এবারে আসি আমরা দুই হাজার কুড়ি সালে, আপনাদেরকে পুরো ব্যাকে নিয়ে আসি তাহলে বুঝতে পেরে যাবেন যে কি ছিল। দুই হাজার কুড়ি সালের নির্বাচনে বিজেপি লড়েছিল, দু হাজার মানে কুড়ি নির্বাচনে বিজেপি লড়েছিল একশো দশটি আসনে, বিজেপি একশো দশটি আসনে লড়েছিল, জেডিইউ লড়েছিল একশো পনেরোটি আসনে। এবারে পাচ্ছে একশো একটি করে। এখানে বিজেপি লড়েছিল একশো দশটি আসন, জেডিইউ লড়েছিল একশো পনেরোটি আসন, আর দুই দল সমান সংখ্যক আসনে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছে এইবার, যা রাজনৈতিক মহলে একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে কিন্তু ধরা হচ্ছে যে বিজেপি সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিনোদ তাওড়ে নয়াদিল্লিতে দলের সদর দপ্তরে এক বৈঠকে কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। এই বৈঠক যে হয়েছে, বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, বিহারের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং এনডিএ এর শরিক দলের শীর্ষ নেতা। এবং বৈঠক শেষে বিনোদ তাওড়ে বলেন, বিহারের সব শরিকই এই আসন বন্টনের স্বাগত জানিয়েছে, আমরা একসঙ্গে ভোটে লড়ে ফের এনডিএ সরকার গঠন করব বলে আশাবাদী। বৈঠকে যোগ দেওয়ার আগে পাটনা অর্থাৎ এখানে হিন্দুস্তানি আওয়াম মোর্চার যে এইচ এম এর জিতন রাম ঝি মাঝি স্পষ্ট করে বলেন, তিনি এনডিএ এর অনুগত সদস্য, আপাতত বন্টন ও বিজেপি নেতৃত্ব যা সিদ্ধান্ত নেবে তিনি সম্মতি দেবেন। রাজনৈতিক বিশ্লেষকরা এখানে মনে করছেন যে বিজেপি ও জেডিইউ জেডিইউর সমান আসনে প্রতিদ্বন্দ্বিতা সিদ্ধান্তমূলক জোটের ভারসাম্য বজায় রাখার বার্তা একেবারে সুন্দরভাবে। দুই হাজার কুড়ি সালে বিজেপি চুয়াত্তরটি আসনে জিতেছিল, দুই হাজার কুড়ি সালে বিজেপি জিতেছিল চুয়াত্তরটি আসনে জিতেছিল, আর জেডিইউ পেয়েছিল তেতাল্লিশটি আসন। কিন্তু এবারে কোনো দ্বন্দ্ব নেই। যেখানে দুই হাজার কুড়ি সালে বিজেপি চুয়াত্তরটি আসন পেয়েছিল, জেডিইউ পেয়েছিল সেখানে মাত্র তেতাল্লিশটি আসন। সেই সময় থেকে থেকেই বিজেপির আসন বৃদ্ধির সম্ভাবনা নিয়ে আলোচনা চলছিল, কিন্তু এবার সমান আসন অর্থাৎ এবারে কিন্তু সমান আসন বন্টন করে বিজেপি জেডিইউ দেখালো তারা একত্রে লড়াই বার্তা দিচ্ছে।
অর্থাৎ এই আসন বন্টনের মাধ্যমে কার্যত রাজনৈতিক জল্পনার ইঙ্গিত ঘটলো, যেটা মনে করা হচ্ছিল সেখান থেকে কিন্তু একটা বড় বড় কিন্তু খেলা, যেটা মনে হচ্ছে যে যেই খেলা ছিল, যেটা একটা মানে দল মানে সিট নিয়ে একটা ভাগাভাগির ব্যাপার ছিল, সেখানে সুস্পষ্টভাবে বেরিয়ে এলো। মানে আপনাদের কাছ পর্যন্ত আশা করি যে বিহারের যে সমীকরণে বিভিন্ন সবসময় গঠবন্ধন গঠবন্ধন ব্যাপারটা আছে, তো সেটা কিন্তু এনডিএ কিন্তু একটা সুস্পষ্টভাবে একটা ধারণা বা সুস্পষ্টভাবে কিন্তু সিটগুলো ভাগাভাগি করে দিল, কোনো রকম ঝামেলা ছাড়া সুন্দরভাবে একটা কিন্তু পাটে ভাগ করে দিল, যেটা কিন্তু যে অন্তর্দ্বন্দ্ব বা অন্তর্কলহ যেটা ছিল সেই কলহ আশা করি থাকবে না বিহারে। তো বর্তমানে এনডিএ সরকার গঠনের পক্ষে বা মানে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আশা করি এই যে গঠবন্ধনের যে সরকার, যেটা কিন্তু আমরা এর আগে দেখেছি, এর আগে দেখেছি তেজস্বীর পার্টির সঙ্গে যেভাবে জেডিইউর সঙ্গে যে দ্বন্দ্ব ছিল, সেখানে কিন্তু কার্যত মাঝখানে সরকার ফেলে দিয়ে এখানে কিন্তু আবার বিজেপির সঙ্গে কিন্তু জেডিইউকে মানে জোট করে কিন্তু সরকার নিয়ে থাকতে হয়েছে নীতিশকে। সেই জায়গা থেকে কার্যত এনডিএ এবং জেডিইউর সঙ্গে যে সামঞ্জস্যতা, যেটা সিট ভাগাভাগি হয়ে গেল, কার্যত এটা কোনো মানে কোনো ঝামেলা কিছু হবে না বলে মনে হচ্ছে। তো আপনাদের কাছ পর্যন্ত ভিডিও নিয়ে এলাম, আশা করি পরবর্তীতে বিহারে কি হচ্ছে পুঙ্খানুপুঙ্খভাবে একেবারে ইলেকশন পর্যন্ত আপনাদের কাছ পর্যন্ত খবর দেবো, রিপোর্ট দেবো এবং ওপিনিয়ন পোল পর্যন্ত দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।